আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা এটা আপনার না? কয় দাঁত? কয় দাঁত এটা? নতুন জন। কত চাচ্ছিলেন দাম? তিরিশ। কত ক্রেতা কত বলছে? পঁচিশ বলছে। এই যে দর্শক তিরিশ চাই পঁচিশ বলছে। আমরা এর দিকে চলে আসবো একটু। চাচা আপনার এই দুটা কেমন চাচ্ছিলেন দাম? এটা
দাম চাচ্ছি না পঞ্চাশ,
কত বললো? এটা পৃথকভাবে কত বললো?
এটা বলতেছে বাইশ, ওটা একুশ,
বাইশ। আর এটা? এটা একুশ পর্যন্ত দাম বলছে। বিক্রি কত হবে এটা? কত হলে?
চব্বিশ করে দিয়ে দেবো।
চব্বিশ করে হলে, এই যে চব্বিশ করে হলে বিক্রি হবে। আচ্ছা এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনার কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম তো খুবই কম রে,
কত চান?
দাম চাচ্ছি পঁচিশ,
পঁচিশ। কত বলছে ক্রেতা?
বিশ ভাঙবা হচ্ছে,
বিশ ভাঙতে বলছে আর কি। বিশ ভাঙতে আঠারো নাকি? বিক্রি কত হলে করবেন?
ওরকমই ধরলো।
বিশ হলে করবেন? আচ্ছা এই যে এটা বিশ হাজার হলে হবে আর কি। আমরা একটু দেখবো। এটা এটা আপনার না ভাই? কয় দাঁত?
আমার নাম তো জোয়ান বয়স।
কয় দাঁত বয়স? জন। কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাচ্ছিলাম বাইশ তেইশ চব্বিশ,
বাইশ তেইশ। কত ক্রেতা কেমন বলছে?
ক্রেতা বলছে একুশ,
একুশ। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া?
সর্বোচ্চ চাওয়া করা বাইশ।
বাইশ হাজার হলে দিবেন। এই যে দর্শক এটা বাইশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। এই যে পাশে চাচাকে সাথে দেখছি একটি গরু। চাচা আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন দাম?
কঙ্কালালা গোল্লা
হ্যাঁ বাউান্ন। কত চাচ্ছিলেন?
ছাব্বিশ হাজার
ছাব্বিশ। কত দাম কত বললো?
দাম বললো তেইশ হাজার।
তেইশ হাজার পর্যন্ত বলছে। এই যে এটা তেইশ পর্যন্ত বলছে আর কি। আমরা একটু এ পাশে আসতে চাই, এই পাশে আমরা আচ্ছা এ পাশে দেখতে চাই আমরা এ পাশে একটু। ভাই আসসালামু আলাইকুম, এটা কি জোয়ান?
ওয়ালাইকুম সালাম।
জোয়ান বয়স।
কেমন দাম চাচ্ছিলেন?
দামটা আছে আঠাইশ উনত্রিশ, পঁচিশ ছাব্বিশ,
কত ক্রেতা কেমন বলছে? পঁচিশ ছাব্বিশ। বেচা বিক্রি কত হলে হবে?
মানে সাড়ে ছাব্বিশ সাতাইশ হলে বেচে দেবো।
সাড়ে ছাব্বিশ হলেই দিয়ে দেবেন। আচ্ছা ধন্যবাদ, আশা করি বিক্রি হয়ে যাবে আপনার। এই যে পাশে আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন দাম?
চব্বিশ।
চব্বিশ। কত বললো? একুশ। বিক্রি করবেন কত হলে? সাড়ে একুশ হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা ধন্যবাদ। ভাই ভালো আছেন? আপনার তো জুতা ছিঁড়ে দিল। আচ্ছা কেমন চাচ্ছিলেন দাম?
দাম যাচ্ছে ভাই তিরিশ আঠাইশ,
তিরিশ আঠাশ। কি ক্রেতা কেমন বলছে?
ছাব্বিশ হাজার দুইশো।
ছাব্বিশ। বেচা বিক্রি কত হলে হবে?
সাতাশ।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে একটু আসবো, এ পাশে একটা হাড্ডিসা দেখছি। ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই,
কয় দাঁত?
নতুন জন ভাই, ছয় দাঁত।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চব্বিশ আছে ভাই,
কত বললো?
বিশ হাজার।
বিশ। এই যে বিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু ওয়েদার খুব খারাপ, এই যে দেখতে পাচ্ছি আপনারা হালকা পাতলা বৃষ্টি পড়ছে আর কি। এই যে এ পাশে আমরা এটা একটু দেখলাম, আমরা এই যে এ পাশে চলে আসবো, এ পাশে একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটাই।
দুইটাই বিক্রি। এটার দাম কত বললো? এটা
এটা বলছে আঠাইশ।
আঠাশ। জোয়ান।
জোয়ান, নতুন জোয়ান।
আপনার চাওয়া ছিল কত?
কিনা
না, আপনি কত চাচ্ছিলেন দাম?
ও দাম চাইলাম পঁয়ত্রিশ তেত্রিশ।
পঁয়ত্রিশ তেত্রিশ। আর বেচা বিক্রি কত হলে করবেন?
তিরিশ হলে
তিরিশ হলে ছেড়ে দেবেন। আর এই যে এটি, এটি
বাইশ কিনছি,
এটা বাইশ কিনছেন, এটা তার মানে তেইশ হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, এই যে এটি তেইশ হাজার। এই যে একটু দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছিলেন আপনার গরুটার দাম?
এটা আঠাশ আছে বা আঠাশ।
আঠাশ। জোয়ান।
জোয়ান।
কত বললো দাম?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ বলছে।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
সাড়ে সাতাশ চাইছে।
সাড়ে সাতাশ হলে দিবেন। এই যে সাড়ে সাতাশ হলে। এ পাশে একটা। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন এটার দাম চাচা?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি আঠাশ হাজার, দাম চাচ্ছি ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার হইলে বিক্রি করে দেবো।
কত? ছাব্বিশ, পঁচিশ হাজার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ধন্যবাদ, আশা করি আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে, একটু অপেক্ষা করেন। এই যে এ পাশে দেখছি, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
জোয়ান।
হ্যাঁ নতুন জোয়ান খালি সই হচ্ছে ভাই।
কত চাচ্ছিলেন?
দাম তো ভাই পঁয়ত্রিশ চাচ্ছি,
কত বললো?
তিরিশ একত্রিশ বলতেছে ভাই।
তিরিশ একত্রিশ। আর বেচা বিক্রি কত হলে হবে?
বত্রিশ তেত্রিশ হলে ধরে দেবো।
বত্রিশ তেত্রিশ। এর নিচে দিবেন না? না, বত্রিশ তেত্রিশ হাজার হবে আর কি। এই যে এই যে পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানবো। চাচা ভালো আছেন?
জি।
কেমন চাচ্ছিলেন এটার দাম?
সাড়ে একত্রিশ।
একত্রিশ। কত বললো ক্রেতা?
দাম বললো সাড়ে পঁচিশ, চব্বিশ,
সাড়ে পঁচিশ চব্বিশ। আপনার বেচা বিক্রি কত?
ছাব্বিশ টার্গেট।
ছাব্বিশ টার্গেট। আচ্ছা, আশা করি টার্গেট পূরণ হবে। আমরা যে পাশে একটা বিশাল হাড্ডি সার দেখছি, এটা একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এটা কি জাত?
হাইওয়াল করবো ভাই।
শাহিওয়াল। জোয়ান হয়ে গেছে? কেমন চাচ্ছিলেন? পঞ্চাশ। কত বললো? চল্লিশ। বেচা বিক্রি কত হলে হবে? মানে আপনি সর্বশেষ কত দিতে পারবেন?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ সর্বশেষ। আচ্ছা ধন্যবাদ। যে এ পাশে ভাই, এটা আপনার না? কয় দাঁত হয়েছে এটা?
এই চার দাঁত হয়েছে।
চার। কেমন চাচ্ছিলেন দাম?
এটা ভাই গাব আছে,
গাব কত চাচ্ছিলেন?
তিরিশ।
তিরিশ। কত বললো?
সাতাশ বলছে,
সাতাশ। বেচা বিক্রি কত?
আঠাশ হলে ছাড়ে দেবো।
আঠাশ হলেই চলে যাবে আর কি যে এটা। আচ্ছা ধন্যবাদ। আঠাশ হাজার হলে বিক্রি হবে। যে আমরা এ পাশে একটু যেতে চাই, এ পাশে ভাই ভালো আছেন? আপনার গরুগুলো একটু দেখতে চাই, কেমন দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ এটা কত বললো দাম? বিশ। আচ্ছা বিশ হাজার দাম বলে, চব্বিশ হাজার টাকা। আর ওটি ওটি
এটার দাম বলতেছে চব্বিশ।
চাচ্ছেন কত? সাতাশ হাজার টাকা। আর এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে না? এগুলো কোথায় যাবে? কুমিল্লা। কুমিল্লার গরু এগুলো কিনে নিচ্ছে কুমিল্লার ব্যাপারী। আমরা একটু এই কাতিহার হাটে অবস্থান করছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এই হাড্ডিসার গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে। চাচা ভালো আছেন? কেমন চাচ্ছিলেন দাম আপনারটা? তিরিশ। কত বলছে? কত বলছে? ছাব্বিশ। আর ওটা ওটা তেইশ। আচ্ছা আচ্ছা, সাড়ে পঁচিশ ছাব্বিশ। এটা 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 ওনার ছাব্বিশ। এই যে দর্শক প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে।